সকল প্রশংসা আদায় করছি সে মহান মুনিবের দরবারে, যে মহান মুনিব আজকে আমাদেরকে এত সুন্দর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে একটা আয়োজন করবার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে যাদেরকে সামনে নিয়ে আলোচনা করছি, সকল আলেমদের সামনে কথা বলছি, আমি এতটুকু স্মরণ করিয়ে দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের আদর্শের মাঝেই আমাদেরকে আমাদের উত্তম আদর্শ খুঁজে নিতে বলেছেন। এমন একজন রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে গোটা বিশ্বের আসমান জমিনে যা কিছু আছে সকলের জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এমন একজন রহমত আলা নবী তিনি ছিলেন। ছোট্টবেলা থেকে তার বাস্তব জীবন, আমি মনে করি আমাদের সন্তানদেরকে বাস্তব জীবনের সকল কিছু আমরা শিক্ষা দেই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, যা কিছু আছে দুনিয়াবি শিক্ষার সব বইগুলো, পাঠ্যপুস্তকগুলো আমরা পড়াচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনার সন্তানের এই নবীজির জন্ম এবং মৃত্যুর মাসে আপনার সন্তানের বইয়ের টেবিলে আপনি রাসূলুল্লাহর একটা সিরাত গ্রন্থ রেখে দেন, আর রাহিকুল মাখতুম। এই বইটি আপনার সন্তানের টেবিলের মধ্যে রাখুন। আপনার সন্তান যদি রাসূলুল্লাহর জীবনী জানতে পারে, বুঝতে পারে, সে সন্তান মানুষের মতো মানুষ হবে বলে আমি বিবেচনা করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কি আছে যা শিখলে আপনার সন্তান আদর্শবান সন্তান হতে পারে? আল্লাহ রসুলের ছোট্টবেলা থেকে শুরু করে তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার মিথ্যা কথা বলা, অসত্য কথা বলার কোনো কালিমা তার জীবনীতে আমরা খুঁজে পাইনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন নামে খ্যাত অর্জন করেছিলেন। দুই নম্বরে তিনি আমানতদার হিসেবে খ্যাত অর্জন করেছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যখন লাভ করেছিলেন, নবুয়ত লাভ করবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডেকে বললেন জিবরিল আমিনের মাধ্যমে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন নবী আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখান থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পড়ার নির্দেশনা দিয়েছেন। আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারতেন, নামাজের বিধান দিতে পারতেন, বিভিন্ন রকম ইবাদত বন্দিগির বিধান দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তা না দিয়ে সর্বপ্রথম যেটা বলছেন যে আগে জ্ঞান অর্জন করুন, আগে জানবার চেষ্টা করুন। এজন্য বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর উপরে দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ করা হয়েছে। আসুন আপনার সন্তানকে সে শিক্ষা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শিক্ষা অর্জনের কথা বলা হয়েছে, কোরআন শিক্ষা, এই আদর্শটা আপনার সন্তানকে আপনি শিখিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পূর্বে তিনি তিন বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন।
এই তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার সর্বপ্রথম রাসূলুল্লাহর উপর ঈমান এনেছিলেন, রাসূলের কাছে ঈমান এনেছিলেন মহিলাদের মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখান থেকে আপনার আমার জন্য শিক্ষা হচ্ছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর স্ত্রী হবার পরও আল্লাহ রাসূল যখন বললেন, খাদিজা আমার উপর ঈমান আনো, আমি আল্লাহ রাসূল হয়েছি, আমার উপর ওহী নাজিল হয়েছে। আপনি কি চিন্তা করতে পারেন একজন স্বামীর কাছে, একজন স্ত্রীর কাছে তার স্বামী সব কিছু উজাড় করে দিয়ে দেখাতে পারে যে তার স্বামী ভালো না মন্দ? এই বিষয়টা একমাত্র তার স্ত্রী সবটাই দেখতে পারে। বাহিরে আপনি বুজুর্গগিরি দেখাতে পারলেও, হাজিগিরি দেখাতে পারলেও স্ত্রীর সামনে সেটা সম্ভব নয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অকপটে কোনো কথা না বলে রাসূলুল্লাহর উপর ঈমান এনে, স্বামীর উপর ঈমান এনে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে বাড়িতে ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খাদেম ছিলেন। একজন ব্যক্তিকে যদি চিনতে চান, সে ব্যক্তির ব্যক্তিত্ব স্ট্যাটাস আপনাকে দেখতে হবে। তার ড্রাইভারকে জিজ্ঞেস করবেন, তার ড্রাইভার বলতে পারবে তার আচরণ কেমন। তার বাড়িতে থাকা কাজের বুয়া বলতে পারবে সে ব্যক্তি, সে মালিকের আচরণ কেমন। তার স্ত্রী বলতে পারবে তার আচরণ কেমন। ঠিক তেমনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে যিনি ছিলেন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমান আনবার কথা বলেছেন, অকপটে ঈমান এনেছেন। সুবহানাল্লাহ। তিনি এমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন যেটা বলার বলা বাহুল্য। সর্বোপরি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন, যিনি বিশ বছরের বন্ধু ছিলেন। একজন বন্ধু সব জানে। একজন বন্ধুর সাথে যদি বিশ বছরের বছরের আপনার যদি বন্ধুত্ব হয়, আপনার ভালো মন্দ, আপনার চলন বিলন কোনোটা অবলোকন করা আপনার বাকি থাকবে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমাকে রাসূল হিসেবে প্রেরিত করেছে, আমার উপর ঈমান আনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চলন, আপনার কথাবার্তা দেখেই মনে হয়েছে আপনি আর দশ জনের মতো নন, আপনি নিঃসন্দেহে একজন আল্লাহ রাসূল হবেন, আল্লাহর নবী হবেন। সুবহানাল্লাহ। আপনার আমার বন্ধুকে যদি আপনি এমনও কথা বলেন, বলারই তো দূরের কথা, কিচ্ছু বললেন না, আপনার বন্ধুকে একসাথে ঘোরেন, একসাথে চলছেন, হঠাৎ করে নামাজি হলেন, আপনার বন্ধু টিটকারি মারবে, কথাকার কোন বুজুর্গ হইলি, হঠাৎ তুই নামাজ শুরু করে দিলি। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু এমন বন্ধু ছিলেন যিনি বলেছিলেন, অকপটে ঈমান এনেছিলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাঝে আমাদের উত্তম আদর্শ নিহিত রয়েছে। আমাদেরকে রাসূলুল্লাহর আদর্শকে বাস্তব জীবনে আমল করতে হবে, তবেই মানুষের মতো মানুষ হতে পারবো। পৃথিবীর কোনো আদর্শ নেতা, কোনো নেতা রাসূলুল্লাহর থেকে বড় আদর্শ নেতা হতে পারে না। যদি আদর্শবান নেতা হিসেবে মানতে হয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহর আদর্শ মূর্ত প্রতীক হিসেবে গ্রহণ করুক, কবুল করুক, আল্লাহুম্মা আমিন। না হলে সেদিন কিয়ামতের ময়দানে আমাদেরকে কঠিন সময় পার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।